মদিনার পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে প্রতিবেশী একজন মহিলা সেই মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন। গোসল দিতে দিতে প্রতিবেশী মহিলার হাত যখন ওই মৃত মহিলার উরুতে পৌঁছালো, এমন সময় ওই প্রতিবেশী মহিলার আশেপাশে থাকা চার পাঁচজন মহিলাকে বলল, এই তোমরা কি জানো এই যে মহিলা মারা গেছে তার সাথে কিন্তু অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল। আল্লাহর কি কুদরত! এই কথা বলার সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরুর সাথে অলৌকিকভাবে আটকে গেল। এদিকে জানাজার নির্ধারিত সময় চলে আসলো, অনেক লোকজন জড়ো হলো, কিন্তু কি আশ্চর্য বিষয়, ওই মৃত মহিলাকে গোসল দেওয়াই শেষ হচ্ছে না। তখন বাড়ির পুরুষ লোকজন পর্দার আড়াল থেকে প্রতিবেশী ওই মহিলাকে জলদি করে গোসলের কাজ সম্পূর্ণ করতে বলল। তখন ওই প্রতিবেশী মহিলা বলল, আমি তো এই লাশকে জলদি করেই ছেড়ে দিতে চাই, কিন্তু এই লাশ তো আমাকে ছাড়তে চায় না। কি আশ্চর্য বিষয়! মুহূর্তের মধ্যে সমস্ত শহরে এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, রাত পেরিয়ে দিন হলো, কিন্তু এলাকার সমস্ত মহিলারা মিলে যৌথ অভিযান পরিচালনা করেও ওই মৃত মহিলার উরু থেকে প্রতিবেশী মহিলার হাতকে আলাদা করতে পারল না। তাই বাধ্য হয়ে ওলামা একরামের পরামর্শ চাওয়া হলো। তখন ওলামা একরাম বললেন, হয়তোবা এই প্রতিবেশী মহিলার হাত কেটে ফেলতে হবে, আর না হয় ওই মৃত মহিলার উরুর কিছু অংশ কেটে ফেলতে হবে, এছাড়া আর তো কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না। তখন প্রতিবেশী মহিলার পরিবারের লোকজন বলল, আমরা আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত করতে চাই না। আবার এদিকে মৃত মহিলার পরিবারের লোকজনেরাও বলল, আমরাও আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত করে কবরে নামাতে চাই না। এখন উপায় কি? তখন সবাই মিলে পরামর্শ করে তৎকালীন আরবের সবচাইতে বড় আলেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির নিকটে গেলেন এবং তার কাছে সব ঘটনা খুলে বললেন। তখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমরা আমাকে ওই ঘটনাস্থলে নিয়ে চলো। যথারীতি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ঘটনাস্থলে পৌঁছে ওই প্রতিবেশী মহিলাকে জিজ্ঞেস করলেন, মারে, এই মহিলাকে গোসল দেওয়ার সময় তুমি কি কিছু বলেছিলে নাকি? তখন ওই প্রতিবেশী মহিলা বলল, জি হুজুর, আমি বলেছিলাম এই মহিলার সাথে অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল। তখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলল, মারে, তুমি যে এই মহিলার নামে এই অপবাদটা দিলে, এর সপক্ষে নিজের চোখে দেখেছে এই রকম চারজন সাক্ষী কি তুমি আনতে পারবা? ওই মহিলা বলল, না হুজুর, তা তো আনতে পারবো না। তখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাই বলল, তাহলে এই মৃত মহিলা নিজে কি তোমার কাছে এই অপকর্মের কথা স্বীকার করেছিল? তখন ওই প্রতিবেশী মহিলা বলল, না হুজুর, তাও করেনি। তখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাই বললেন, তাহলে কিসের ভিত্তিতে তুমি এই মহিলাকে এত বড় অপবাদ দিলে? তখন ওই প্রতিবেশী মহিলা বলল, হুজুর, আমি এই মহিলাকে কলস নিয়ে অমুক পুরুষের ঘরের দরজার সামনে দিয়ে আসতে দেখেছি। প্রতিবেশী মহিলার এই কথা শুনে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি পবিত্র কোরআনের এই আয়াতটিকে সামনে রেখে বিচার ফয়সালা করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদাতান ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। যারা সতীসাধ্যী নারীদের উপর অপবাদ আরোপ করে কিন্তু তারা তার সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে আশিটা কষাঘাত করো, আশিটা দুর্রা তাদের পিঠের উপরে মারো এবং ভবিষ্যতে কখনোই তাদের কাছ থেকে তোমরা সাক্ষ্য গ্রহণ করো না, কেননা এরাই হচ্ছে ফাসিক। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কোরআনের বিধান অনুযায়ী ওই প্রতিবেশী মহিলাকে আশিটা বেত্রাঘাত করার হুকুম করলেন। যখন মহিলাকে সত্তরটা বেত্রাঘাত করা হলো তখনও তার হাত ওই মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না। যখন উনআশিটি বেত্রাঘাত করা হলো তখনও তার হাত মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না। কিন্তু যখনই আশিটা বেত্রাঘাত করা হলো, আল্লাহর কি কুদরত, সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরু থেকে অলৌকিকভাবে আলাদা হয়ে গেল।
আর টেবিলে রাখা আছে নতুন একটা ইফতার মেনুর তালিকা। বাবা সাইম, এবার তো প্রথমবার পুরো রোজা রাখবে তুমি, এজন্য আমরা বিশেষ ব্যবস্থা করেছি।
সত্যি মা?
হ্যাঁ বাবা, কালকের জন্য বাবুর্চিকে বলেছি তোমার পছন্দের সবকিছু যেন বানিয়ে রাখে। পরোটা, গরুর কলিজা, বাটার চিকেন, ডিম ভুনা আর স্পেশাল চিজ স্টাফ পরোটা, সাথে থাকবে ফ্রেশ ফলের জুস, বুঝেছো? সাইম অনেক খুশি হয়ে যায়, কিন্তু হঠাৎ তার মনে পড়ে বিকেলের ঘটনা, মাহাদির কথা, তার বাড়ির খাবারের অবস্থার কথা। তারপর সে ধীরে ধীরে বিকেলের ঘটনা তার মাকে বলে।
মা, আমি তো কখনো ভাবিনি কেউ এত কম খাবারে খুশি থাকতে পারে। আমার বন্ধু মাহাতি বলল, সাহাবীরা কম খেয়েও আনন্দে থাকতেন, কারণ রোজার আসল শিক্ষা ধৈর্য, সংযম আর আত্মশুদ্ধি।
ছেলের এমন কথায় রেহানা অনেক অবাক হলো আর বলল, রাত অনেক হয়েছে বাবা, চলো এবার ঘুমিয়ে পড়ি, সেহরিতে আবার উঠতে হবে তো। এরপর তারা ঘুমিয়ে পড়ল। সেহরির সময় হলো। রাতের ঘন আধার তখনও পুরোপুরি কাটেনি। দূরে ফজরের আজান শুরু হওয়ার আগেই মসজিদের মাইকে সেহরির সময়সূচি ঘোষণা শোনা যাচ্ছে।
মহল্লা জুড়ে আলো আধারের খেলা, আর তারই মধ্যে দুটি আলাদা ঘরে ভিন্ন পরিবেশে সেহরির আয়োজন চলছে। একদিকে রাজকীয় আর অন্যদিকে একদম সাধারণ। বাবা, তুমি তো ছোট ছিলে, কিন্তু এবার পুরো রোজা রাখতে যাচ্ছ, তাই তোমার জন্য স্পেশাল সেহরি।
হ্যাঁ মা, কিন্তু এত খাবার, এত কিছু খেলে তো আবার দুপুরের আগে আমার পেট ব্যথা করবে।
আরে বাবা, বেশি খেতে তোমাকে কে বলেছে? সবকিছু একটু একটু করে খাও। সাইমের বিশাল ডাইনিং টেবিলে সারি সারি খাবার সাজালো। বাহারি সব খাবার, গরম পরোটা, কলিজা ভুনা, মাখন দেওয়া খিচুড়ি, হালিম, তন্দুরি চিকেন, খেজুর, দই, ফলের জুস, বাদামের মিল্কশেক, আরো কত কিছু।
কিন্তু মা, এত খাবার একটু একটু করে খেলে তো বাকিগুলো নষ্ট হবে।
ওসব তোমায় ভাবতে হবে না বাবা, তাড়াতাড়ি খাও, সেহরির সময় চলে যাচ্ছে যে। এই বলে রেহানা খাওয়া শুরু করলো। অপরদিকে মহল্লার ভেতরের এক পুরনো ছোট্ট ঘরে বসে আছে মাহাদি, তার ছোট বোন মাইসা এবং তাদের মা হালিমা। টেবিলে মাত্র কয়েকটা শুকনো রুটি, কয়েকটা খেজুর আর এক গ্লাস পানি রাখা।
মা, তুমি বেশি চিন্তা করো না, নবীজিও তো খুব কম খাবার খেতেন, আমাদের জন্য এইটুকুই যথেষ্ট।
হ্যাঁ মা, আমরা রোজা রাখবো। নবীজি বলেছিলেন রোজার সওয়াব অনেক বেশি, তাই না?
হ্যাঁ মা, রান্না করার মতো কিছু ছিল না, কারণ তোমাদের বাবা গতকাল কাজ পাননি।
আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আমরা যদি সবর করি নিশ্চয় তিনি আমাদের উত্তম প্রতিদান দেবেন।
এরপর তিনজনই হাসি মুখে খাওয়ায় মন দেয়। সেহরি শেষ হলে তারা হাত তুলে দোয়া করে। পরের দিন মাইসা বাড়ির সামনে রাদিয়ার সাথে খেলা করছিল, তখনই সেখানে সাইম চলে এলো।
আসসালামু আলাইকুম, তুমি কি মাহাদির ছোট বোন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি কে?
আমি সাইম, মাহাদির বন্ধু। আমরা একসাথে পড়াশোনা করি। তোমার ভাইয়াকে একটু ডেকে দেবে?
ভাইয়া তো বাড়িতে নেই, বাবার সাথে মাঠে কাজে গিয়েছে।
কি, এই রোদের মধ্যে রোজা রেখে কাজে গিয়েছে?
হ্যাঁ, আমার ভাইয়া পুরো রমজান মাস বাবার সাথে কাজ করেন। তবে আমাদের ঈদের বাজার ও রমজানের বাজারের টাকা আসে। সে যদি কাজ না করে তবে আমাদের অনেক কষ্টে দিন পার করতে হয়।
সাইম কিছু বলার জন্য মুখ খুলতে গিয়েও থেমে যায়। তার মনে হয় সে যেন ধীরে ধীরে কিছু একটা বুঝতে পারছে। তারপর সে নিজের বাড়ি ফিরে আসে। তাকে দেখে রেহানা বলল, বাবা সাইম, কোথায় গিয়েছিলে তুমি? এসো, খাবারের টেবিলে এসো। টেবিলে বসতেই সাইম দেখলো বড় গ্লাসে ঠান্ডা শরবত ঢালা হচ্ছে, বড় প্লেটে খাসির রেজালা, গরুর কোরমা, মিষ্টি দই, আরো অনেক কিছু রাখা হয়েছে। সাধারণত এসব দেখে সাইম খুশি হয়ে যেত, কিন্তু আজ কেন যেন তার ভালো লাগছে না।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ বাবা বলো, খাবারে কি কোনো কিছু কম আছে?
না মা, এই খাবার অনেক বেশি। কালকে সেহরিতেও অনেক খাবার নষ্ট হয়েছে। আমরা কি রোজ শুধু নিজেদের জন্য খাবার বানাই, গরিবদের জন্য কিছু করি না কেন?
রেহানা একটু চমকে গেল। এমন প্রশ্ন সাইমের কাছ থেকে আগে কখনোই আসেনি। তিনি সামান্য থেমে গিয়ে ছেলের দিকে তাকালেন। হঠাৎ এমন কথা বলছো কেন?
আমি আজ মাহাদির ছোট বোনের সাথে কথা বললাম মা। ওদের বাবার কাল কাজ হয়নি, তাই ওরা সেহরিতে শুকনো রুটি আর পানি খেয়েছে, আর ইফতারে শুধু ডাল ভাত খাবে। অথচ আমাদের টেবিলে এত এত খাবার থাকে যার বেশিরভাগই আমরা শেষ করতে পারি না। এটা কি ঠিক?
হুম, এটা তো সত্যি, কিন্তু তুমি হঠাৎ এত ভাবছো কেন?
মা, মাহাদি বলেছিল রোজার আসল আনন্দ শুধু খাওয়ার মধ্যে না, বরং সংযম আর ত্যাগের মধ্যেই। আমি এখন বুঝতে পারছি, আমরা যদি শুধু নিজেদের খাবারের দিকে তাকাই তাহলে তো রোজার আসল শিক্ষা পাই না। আমরা কি কিছু গরিবদের জন্য ইফতার পাঠাতে পারি না?
তোমার কথাটা একদম ঠিক বাবা সাইম, আমরা এতদিন শুধু নিজেদের নিয়েই ভেবেছি। আচ্ছা, তুমি কি করতে চাও?
মা, এই খাবারের কিছু অংশ আমরা মাহাদিদের বাড়িতে পাঠাতে পারি। শুধু মাহাদি না মা, আমাদের এলাকাতেও আরো অনেকেই আছে যাদের ইফতার এত সহজ না।
এরপর সাইম তাদের বাড়ির অতিরিক্ত খাবার গরিবদেরকে পাঠিয়ে দিল। দেখতে দেখতে মাহাদি ও সাইম মহল্লার সবাইকে এ বিষয়ে জানালো, আর ধীরে ধীরে ধনীদের সবাই অতিরিক্ত খাবার প্রয়োজনীয় মানুষদের মাঝে বিতরণ করতে শুরু করল।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে থাকে তাই লাইক, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।